বন্ধুরা, আমি শুভ, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল sr kabutar lover। তো যেমন বলেছিলাম কোনো না কোনো হাট বা লফটের ভিডিও নিয়ে আসবো, তো তেমনই আজকে একটা দাদার বাড়িতে আছে সেল পারপাস ভিডিও লফটের। তো এটা হচ্ছে বারাসাত কাজীপাড়াতে। তো তোমরা যদি অবশ্যই দেখে যদি পছন্দ হয় তো অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে, আমি অবশ্যই দাদার ডিসক্রিপশন নাম্বার দিয়ে দেবো। তো চলো দাদার সঙ্গে একটু আমরা অ্যাড্রেসটা এবং যার ব্যাপারটা একটু জেনে নিই। তো তোমার নামটা বলো একটু।
আমার নাম সুরাজ মোল্লা।
সুরাজ মোল্লা। তা তোমার অ্যাড্রেসটা কী আছে?
অ্যাড্রেসটা তোমার যদি দমদমের ওখান থেকে আসতে হয়, কাজীপাড়া স্টেশনে নামলে কাজীপাড়া স্টেশন থেকে 1 মিনিট লাগবে, একদম স্টেশনে গায়ে।
আচ্ছা, কাজীপাড়া একদম স্টেশনের গায়ে, তাই তো?
আর তোমার যদি এখান থেকে বনগাঁ থেকে আসো তাহলে তোমার বারাসাত স্টেশনে নামতে, ওখান থেকে কাজীপাড়া স্টেশনে বা ওখান থেকে টোটো ধরলে আমাদের বাড়ি চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, বা বাই রোড যশোর রোডে যদি কেউ আসে তো কাজীপাড়ায় নেমে টোটো নিয়ে আসলে আচ্ছা একদম বাড়ি চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি ওখান থেকে টোটো নিয়ে চলে আমার বাড়ির সামনে নামিয়ে দেবে।
তো চলো দাদার বাড়ি দেখে নেবো যে কেমন কি আছে না আছে পায়রা, তো সবটাই তোমাদের দেখাবো। চলো তো চলো বন্ধুরা, আমরা প্রথম শুরু করে নিই, তোমাদের দেখাবো একটা একটা করে। আর অবশ্যই বলে দিই, দাদার লফটে যত পায়রা আছে মোটামুটি সবই সেল করে দেবে দাদা। তো চলো দেখে নিই একটা একটা করে আমি।
আর সময় নেই বলে
তো চলো প্রথম আমরা দেখাচ্ছি একটা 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 করে দেখাচ্ছি। ওইটা তোমার হাতে থাকো, এইটা আমার হাতে থাকো, অসুবিধা নেই। হ্যাঁ দেখো, ওইটা দেখো, ছেড়ে দাও। আচ্ছা, তো দেখো এটা জিরিয়ে আছে, তো জাস্ট কোয়ালিটি দেখো তোমরা, দারুণ কোয়ালিটি আছে, অসাধারণ কোয়ালিটি।
জিরা আছে।
তো এর বড়াই কেমন আছে?
এর হচ্ছে গেলে ওড়াই 6 ঘন্টা ওড়াই আছে। বাচ্চা বাচ্চা দিলে 7 ঘন্টায় গরমে উঠবে এর বাচ্চা।
6 ঘন্টা, গরমে 7 ঘন্টা উঠবে, তাই তো? এটা নর না মাদি?
এটা নর।
আচ্ছা, এটা নর। তো দেখো বন্ধুরা, এটা নর আছে। তো এর ওড়াই মোটামুটি 6 ঘন্টা প্লাস আছে, দাদা বলছে, পুরো গ্যারান্টি হবে। আর এর বাচ্চা মোটামুটি 6-7 ঘন্টা উঠবে। হ্যাঁ, আর এটা পুরো ধাড়ি পেয়ার, তো একদম ধাড়ি পেয়ার।
হুম, একদম ধাড়ি পেয়ার।
তো এর কী দাম রাখছো?
এর দাম রাখছি,
আচ্ছা, এই পেয়ারটার দাম 2000 টাকা রাখছো।
হ্যাঁ
তো চলো একটা মাদিটা দেখাবো আমি, এটা নর আছে, দেখো সাইজটা দেখো জাস্ট অসাধারণ, এবং ওড়াই মোটামুটি 5 থেকে 6 ঘন্টা আছে।
এটা মাদি।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওই যেটা দেখালাম তারই মাদি। তো জাস্ট দেখো তোমরা কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, একদম সেট পেয়ার আছে। যদি কেউ বাচ্চা ডিম বাচ্চা করাতে চাও তো অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবে। তো এই দেখো পর দেখো, এই যে এবং সুন্দর পর আছে, আর সাইজও খুব লং আছে। তো দেখো তোমরা। আচ্ছা, এই দুটো দাম বললে 2000 টাকা, তো একটু ডিসকাউন্ট কি হবে কম বেশি যদি কেউ আসে যোগাযোগ করে?
হ্যাঁ, কথা বলার মাধ্যমে
আচ্ছা, দাদার সঙ্গে অবশ্যই কথা টথা বলবে যদি তোমাদের পছন্দ হয়, তো দাদা একটু ডিসকাউন্ট দিয়ে দেবে, অসুবিধা নেই, একটু কম বেশি হবে, অসুবিধা নেই, ঠিক আছে। চলো আমরা নেক্সট এটা দেখিনি।
আরো বড়
তো দেখো আরেকটা দেখাচ্ছি, ওর থেকেও লং আছে, এটা প্রচুর লং। জাস্ট তোমরা কোয়ালিটিটা দেখো,
এটা মুর্শিদাবাদের জিরা।
প্রচুর ছটপটে আছে। আচ্ছা, মুর্শিদাবাদি ইয়ে আছে তাই তো, জিরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নর না মাদি?
এটা নর, পুরো এগ্রেসিভ খুব।
আচ্ছা, এটা নর। আচ্ছা আচ্ছা, এটা নর আছে, দেখতেই পাচ্ছ তোমরা পায়রার কোয়ালিটি। এটা পরটা দেখি। আচ্ছা দেখো, জাস্ট চওড়া চওড়া পট আছে পুরো, খুব সুন্দর কোয়ালিটি আছে, লং আছে প্রচুর, প্রায় এক হাত লং হবে, এক হাতের বেশি ছাড়া কম হবে না।
এক হাতে বেশি কম হবে।
হ্যাঁ, এই দাদার হাতে তো, দাদার হাত লম্বা বলে বলছি, হ্যাঁ এক হাত, পুরো এক হাত আছে।
এক হাত।
তো এর উড়াই কেমন আছে দাদা?
এর ওড়াই বলতে আমি সত্যি বলতে এটা ওড়াই না না।
আচ্ছা, এটা উড়াই না, মোটামুটি এগুলো 4-5 ঘন্টা নর্মালি রেজাল্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, এই জোড়াগুলোর দাম কি রাখছো?
এটাও 2000 টাকা।
এটা 2000 টাকা।
এই পেয়ারটা দেখো, পাথর চোখের, মানে ওর মাদিটা হচ্ছে পাথর চোখের।
আচ্ছা, পিয়ারটা দেখি। আচ্ছা
এটা বাচ্চা আছে একটা, বাচ্চা দিয়ে দেবো সাথে।
আচ্ছা, তো দাদা পুরো লফটি সেল আছে, তোমাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবে এবং এসে দেখে যাবে, কোনো সমস্যা নেই।
পাথর চোখের, এটা মাদি পাথর চোখের।
একদম চোখটা দেখো, একদম খুব সুন্দর, খুব সুন্দর করে। এটা ওরই মাদি আছে। তো দাদা এইগুলো ওড়ান তাই তো মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 ঘন্টা 7 ঘন্টা 6 ঘন্টা দিয়ে দেবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5-6 ঘন্টা রেজাল্ট আছে, বাজিও আছে তাই তো?
এ বাজিও আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 5-6 ঘন্টার সঙ্গে বাজিও আছে। তো এই জোড়াটার দাম কি রেখেছো?
এটা 2000 টাকা।
এটাও 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে একটু কম বেশি।
একটু কম বেশি হবে তো যোগাযোগ করলে? আচ্ছা, একটু কম বেশি হবে দাদার সঙ্গে যোগাযোগ করলে। তো জাস্ট তোমরা দেখে নাও, দারুণ কোয়ালিটি আছে।
বাচ্চাও আছে সাথে, বাচ্চাও দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে বাচ্চাও আছে একটা। তো চলো নেক্সট একটা দেখে নিব।
এটা সিঙ্গেল আছে,
আচ্ছা, এটা সিঙ্গেল আছে, নর না মাদিদা? তো দেখো আরেকটা আছে, এটা কি প্যার আছে?
এটা ম্যাট আছে,
আচ্ছা, ম্যাড্রাস আছে। জাস্ট তোমার চোখটা দেখো, খুব সুন্দর কোয়ালিটি, নর প্যার তাই তো?
এটা নর পায়রা।
এটা সিঙ্গেল আছে, জোড়া নেই তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল আছে না।
একদম খুব সুন্দর। এটা ওরাই কেমন আছে?
এ 6-7 ঘন্টা।
এও 6-7 ঘন্টা করবে।
হ্যাঁ
ঠিক আছে। তো বাড়ি যদি কেউ আসে, যদি কেউ দেখে নিতে চায় তাহলে কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, না না না, বাড়ি আসে।
আচ্ছা আচ্ছা, তো দেখো 5-6 ঘন্টা ওড়াই আছে। তো তাদের বাড়ি যদি তোমরা আসো অবশ্যই দাদা উড়িয়ে দেখিয়ে দেবে। হ্যাঁ, তো দেখো জাস্ট কোয়ালিটি খুব সুন্দর আছে। এর দাম কি রাখছো দাদা সিঙ্গেলটা?
এর দাম 1200 টাকা সিঙ্গেল।
1200। আচ্ছা ঠিক আছে, তো এটার দাম দাদা 1200 টাকা আছে। ছেড়ে দাও। হ্যাঁ, তো এটা মোটামুটি 5-6 ঘন্টা ওড়াই আছে, কোনো অসুবিধা নেই। বাড়িতে আসে দাদা চেক করে দেখিয়ে দেবে। ঠিক আছে।
বাচ্চা,
তো দেখো আর একটা সবুজ জোড়া দেখাচ্ছি তোমাদের,
এটা মাটি কাটা গদ্দার মাটি আছে,
এটা মাদি আছে। আচ্ছা,
বাচ্চা কাটা গদ্দার মধ্যে
বাচ্চা কাটা হতো তাই তো?
একদম।
দেখো জাস্ট কোয়ালিটি দেখো চোখে তোমরা, দারুণ কোয়ালিটি। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে, আমি দাদার কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা অবশ্যই যোগাযোগ করবে বা পছন্দ হলে। আর দাদার বাড়ি বারাসাত কাজীপাড়াতে। হ্যাঁ, তো মোটামুটি যা দাম বলছি দাদা একটু আসলে একটু কম বেশি করে দেবো, কোনো অসুবিধা নেই। তোমরা দাদাকে যোগাযোগ করো দাদার সঙ্গে।
ডানাগুলো
দাদা দেখো এর ওটাই কেমন দাদা?
এটা সত্যি আমি এখনো ওড়াই না এটা, কিন্তু এর বাজি আছে প্রচুর, মানে হেভি হেভি বাজি, ছাড়লেই বাজি।
আচ্ছা, এর ওটাও নেই, প্রচুর বাজে, মানে ছাড়লেই বাজে। আচ্ছা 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 আচ্ছা
এই ডানা দেওয়া আছে, ডানা ছাড় কাটা আছে। এটা মাদি পায়রা।
আচ্ছা, এই জোড়াটা কী দাম রাখবে?
এই জোড়াটা হচ্ছে 1300 টাকা দিয়ে দেবো, এর কম হবে না।
1300 টাকা কম হবে না। আচ্ছা, 1300 টাকা একদম লাস্ট ফিক্স দাম, কম হবে না।
না, এর কোনো কম হবে না। হুম,
ঠিক আছে, মাদিটা ছেড়ে দাও নিচে। আচ্ছা, এর ধরো এটা ধরো। আচ্ছা, এটা নটটা দেখাচ্ছি তোমাদের।
মাদির থেকে নরের গরম বাজি।
আচ্ছা, একদম গরম বাজি। দেখো জাস্ট কোয়ালিটি দেখো, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, একদম ওল্ড জেনারেশন আছে।
15 জেলায় সে পায়রা এটা।
দেখো জাস্ট কোয়ালিটি দেখো, এটা নর আছে। তো জোড়াটা 1300 টাকা রাখছে মাত্র। এর দাদা কম নেবে না একটু। হ্যাঁ, তো মোটামুটি তোমাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবে এবং ফোন করবে। আর দাদা ডেলিভারি করতে পারবে না, তো পারলে তোমরা একটু এসে দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে দাদা।
দেখাচ্ছি, অসুবিধা মাদি পায়রা, এটা মাদি পায়রা, মাদি।
আচ্ছা, এটা নর, এটা ম্যাড্রাস, ম্যাড্রাস মাদি তো দেখো জাস্ট, এটা ম্যাড্রাস মাদি আছে, সিঙ্গেল না জোড়া আছে?
হ্যাঁ না পেয়ার আছে, সেম পেয়ার।
আচ্ছা, পেয়ার আছে, সেম পেয়ার আছে। দেখো জাস্ট তোমরা দেখে নাও কোয়ালিটিটা, অসাধারণ আছে কোয়ালিটি। এটার ওটাই কেমন আছে তো?
এটা ওরাই 4 ঘন্টা।
আচ্ছা, মোটামুটি 3-4 ঘন্টা উঠবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা মাদি আছে, নটটা আচ্ছা আচ্ছা নট নিয়ে আসো।
হ্যাঁ, নট নিয়ে আসি। এটা হচ্ছে ম্যাগনেট, এই পায়রাটা, এই নটটা, এই নটটা হচ্ছে ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নটটা আচ্ছা, খুব সুন্দর চোখ। আচ্ছা, এটা ওটাই কেমন আছে দাদা?
এর ওরাই বেশি হবে 5 ঘন্টা।
আচ্ছা, ওর থেকে একটু বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
থেকে একটু বেশি। আচ্ছা, এই জোড়াটা কী দাম রাখছো?
এই জোড়াটা 1000 টাকা হলে দিয়ে দেবো।
1000 টাকা।
হ্যাঁ, এর কম হবে না। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা দিয়ে দেবো, একটু ফ্রি দিয়ে দেবো, ফ্রি।
ওই বাচ্চাটা আছে নাকি? বাচ্চার কী দাম রাখবে? আচ্ছা, বাচ্চার সঙ্গে ফ্রি। আচ্ছা, তো এই জোড়াটা যদি ইমিডিয়েটলি কেউ নিতে চাও, তো সঙ্গে বাচ্চা আছে দুটো না একটা দাদা?
দুটো দুটো
দুটোই বাচ্চা আছে, তো বাচ্চা দুটো ফ্রি দেবে দাদার সঙ্গে। তো দাম কি রাখলে বললো?
1000 টাকা।
1000 টাকা। তো 1000 টাকার মধ্যে দুটো পায়রার সঙ্গে একটা বাচ্চা ফ্রি আছে, জোড়া, এক জোড়া বাচ্চা ফ্রি আছে। তো অবশ্যই তোমাদের পছন্দ হলে খুব শীঘ্রই তার সঙ্গে যোগাযোগ করবে। আর দাদা পুরো লফটে যত পায়রা আছে সবই সেল করে দেবে। তো দেখো বন্ধুরা, একটা তোমাদের পেয়ারা দেখাচ্ছি। এটা মাদি না নর আছে না?
শিরা নর, এটা নর।
আচ্ছা, শিরা নর আছে তাই তো? শিরা নর আছে। দেখো জাস্ট কোয়ালিটি দেখো তোমরা চোখের, অসাধারণ কোয়ালিটি আছে। তো এর ওড়াই কেমন আছে দাদা?
এর ওরা 6 ঘন্টা প্লাস,
6 ঘন্টা প্লাস তাই তো? যদি কেউ ভালো ইয়ে করে আরও উঠবে বেশি, আরও উঠবে।
আরও উঠবে আর কি, এর বাচ্চা আরও বেশি উঠবে।
6 ঘন্টা প্লাস। পরটা দেখো পুরো চওড়া চওড়া পর আছে, খুব সুন্দর পায়রা আছে। একটা শর্ট সাইজের তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো।
হালকা শর্ট সাইজের। দেখো এই দুটো পায়রা একসাথে ধরো। জাস্ট দেখো অসাধারণ কোয়ালিটি। এই জোড়া দুটো আছে দেখো, শিরা পায়রা আছে। তো এই জোড়া কী দাম রাখছো?
এর জোড়া 1400 টাকা।
1400 টাকা। কম বেশি কি হবে এটা?
না কম বেশি হবে না।
আচ্ছা, কম হবে না, 1400 একদম ফিক্স। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই যার সঙ্গে যোগাযোগ করবে। তো মোটামুটি 6 ঘন্টা প্লাস ওড়াই আছে। যদি তোমরা বাড়ি নিয়ে গিয়ে ভালো করে এ করো তো এটা আরও বারো উঠবে।
মাদিটা বেশি উঠবে, মেয়েদের আমি কোনোদিন ওড়াইনি।
আচ্ছা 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 আচ্ছা, মাদিরা ভালো উঠবে।
হ্যাঁ, মাদিটা কোনোদিন ওড়াইনি আমি।
চলো ঠিক আছে, পেয়ার দেখাচ্ছি। পেয়ার তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুলশিরা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুলশিরা,
তো দেখো যে খুচরোর কোয়ালিটি দেখিয়েছি।
সব বাজি আছে।
আচ্ছা, এটার বাজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখো পটগুলো খুব বড় বড় আছে, চড়া চড়া।
খুব সুন্দর পর আছে। এটা নর নামা দিয়েছে তো?
এটা নর, এর বাচ্চাও আছে, বাচ্চা দিয়ে দেবো সব।
আচ্ছা, এটা নর আছে। আচ্ছা, বাচ্চার সঙ্গে ফ্রি, দুটো বাচ্চা আছে।
হ্যাঁ দুটো বাচ্চা।
আচ্ছা, এই জোড়াটা যদি কেউ নেও তাহলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে। এর বাচ্চা আছে দুটো, যদি খুব শীঘ্রই তোমরা যোগাযোগ করো তাহলে বাচ্চা দুটো ফ্রি পেয়ে যাবা, কোনো অসুবিধা নেই। দাম কি রাখছো দাদা?
এটা 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা চলো, ওটা নর চলে গেল।
হ্যাঁ
তো এটা মাদি দেখাচ্ছি ওর, তো লাল শিরা মাদি।
লাল শিরা।
তো 1000 টাকা জোড়া জাস্ট, এর সঙ্গে দুটো বাচ্চা ফ্রি। অবশ্যই তোমাদের পছন্দ হলে দাদার সঙ্গে যোগাযোগ করবে এবং বারাসাত কাজীপাড়াতে দাদার বাড়ি, তো ফোন করলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে আসবে, এসে বাড়ি থেকে দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সঙ্গে দুটো বাচ্চা ফ্রি আছে। চলো ছেড়ে দাও।
ডানা দেখাবে?
দেখো দেখো, অসুবিধা নেই, দেখি। আচ্ছা, এর ওড়াই কেমন আছে তো?
এরও বাজি আছে, ওরাই এর 4 ঘন্টা।
আচ্ছা, মানে বাজি বাজি ভালো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
3-4 ঘন্টা ওড়াই আছে, সঙ্গে বাজি আছে। আচ্ছা, এই জোড়াটা যদি নাও তাহলে এর সঙ্গে বাচ্চা ফ্রি আছে অবশ্যই।
একদম।
ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আরেকটা পেয়ার শেয়ার করছি। এটা পেয়ার আছে না সিঙ্গেল আছে?
হ্যাঁ পিয়ার আছে।
আচ্ছা পেয়ার আছে, তো কালপেটি তাই তো?
হ্যাঁ
দেখো জাস্ট কোয়ালিটি দেখো, জাস্ট চোখের কোয়ালিটি দেখো।
এটা নর আছে।
এটা নর আছে, জাস্ট সাইজটা দেখো তোমরা বন্ধুরা। আচ্ছা পটটা দেখে দাও একটুখানি। এত ছটফটে পারে, এত ছাড়লে মানে পুরো। তো দেখো পর দেখো, পুরো চওড়া চওড়া পর আছে। এটাও প্রায় মোটামুটি এক হাত লম্বা হবে না?
হুম হুম
দেখো জাস্ট। আচ্ছা মাদিটা একটু নিয়ে আসো এবারে তাহলে, আমার কাছে মাদি ছাড়ো না।
বাজিটা বাজি
আচ্ছা বাইরে রয়েছে
ডানা কাটা আছে।
জোড়া বাচ্চা আছে, যদি তোমরা এখনই যদি পেয়ারটা ইয়ে করো তাহলে তোমাদের সঙ্গে বাচ্চাটা ফ্রি পাবে। এক জোড়া বাচ্চা আছে দাদা।
হুম হুম
আচ্ছা দেখো জাস্ট কোয়ালিটি, এটা মাদি আছে, এই যে পট আছে, পটটা কাঁচি করা আছে, যেহেতু দাদা ওড়ায় না খুব একটা, এরও বাজি আছে তাই তো।
সব বাজি। হ্যাঁ সব বাজি আছে। হ্যাঁ সব বাজি।
আচ্ছা কালপেটিয়াটা এটা হচ্ছে মাদি তাই তো?
গিরিবাজ পারে দেবে। হ্যাঁ হ্যাঁ কালকে এই
আচ্ছা এর সঙ্গে একসঙ্গে ধরো, এই যে দেখো জোড়াটা, আর এর সঙ্গে এক জোড়া বাচ্চা ফ্রি আছে। যদি তোমরা নাও, এর দাম কি রাখছো দাদা?
1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ
তো ঠিকই আছে, 1000 টাকা দাম রেখে দাদা অবশ্যই তোমাদের যদি পছন্দ হয় তো এর সঙ্গে বাচ্চা ফ্রি আছে, এক জোড়া বাচ্চা। অবশ্যই তোমরা তো খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। দেখো এই যে জোড়াটা দেখো, তোমাদের দেখাচ্ছি, এই যে নটটা, এই যে মাদিটা। তো দেখো বন্ধুরা, ভিডিও করতে করতে একটা আমাদের এখানে দাদার বাড়িতে একটা অতিথি চলে এসেছে বাইরে থেকে।
দুটো এসে দুটো
আচ্ছা এইটা, আচ্ছা এইটা তোমার হচ্ছে গোলা পায়রা নাকি?
গোলাপ হয়। হ্যাঁ
হ্যাঁ এটা গোলা পায়রা। ও হো হো, এইটা তো ভালো পায়রা।
বিরাট বাজি। হ্যাঁ বিরাট বাজি।
আচ্ছা খাবার খেতে চলে এসছে। হ্যাঁ তো বন্ধুরা তোমাদের সঙ্গে আরেকটা শেয়ার করছি, দেখো আরেকটা জোড়া শেয়ার করছি। এটা লাল শিরা আছে তাই তো?
না ওই সিরাই হবে, এই উঠে যাবে, এখন উঠে যাবে, একদম উঠে যাবে, চোখ দেখো
আচ্ছা আচ্ছা, শিরা শিরা পায়রা যে উঠে যাবে তাই তো? আচ্ছা এই সে উঠে জাস্ট অসাধারণ অসাধারণ।
এখন থেকে চোখ দেখো
এখন একটা বাচ্চা আছে, পর কাটেনি এখনো, এক পরের বাচ্চা, অসাধারণ কোয়ালিটি আছে।
এক পরে আছে এখন একদম কনফার্ম নর্মাল।
এটা জোড়া কি কনফার্ম? নর্মালি আছে তাই তো?
এই লালটা নর, ওটা মাদি,
আচ্ছা আচ্ছা, লালটা থাকবে না, কেটে যাবে, শিরা পায়রা আছে।
সব শির হয়ে যাবে
তো দেখো বন্ধুরা জাস্ট পরের কোয়ালিটি দেখো, এখনো এক পর আছে তাই তো?
এক পরে।
এক পরের বাচ্চা
ঠোঁট সাদা, ঠোঁট সাদা, লোক সাদা, সব সাদা।
না। আচ্ছা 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 আচ্ছা, জাস্ট কোয়ালিটি দেখো তোমরা, অসাধারণ কোয়ালিটি আছে। আচ্ছা, এর জোড়া আছে এইটা, তাই তো?
এইটা এইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গলায় যা লালটা আছে এটা হচ্ছে, আচ্ছা সব উঠে যাবে পুরো, শিরা হয়ে যাবে পুরো।
সব উঠে যাবে, সব উঠে যাবে, পুরো শিরা হয়ে যাবে একদম।
দেখো এটা দেখো তো, এটা ধরো আমাকে দাও, এটা আমাকে দাও। জাস্ট বন্ধুরা তোমার কোয়ালিটি দেখো, এখন সবে এক পর হয়েছে, এসব পায়রার কোয়ালিটি আরও ভালো হবে, এখনও খুব ভালো আছে।
এই 8 ঘন্টা না হলে পয়সা সব পায়রা ফ্রি দিয়ে দেবো একদম গ্যারান্টি একদম।
আচ্ছা, 6-7 ঘন্টা একদম গ্যারান্টি, তাই তো? আচ্ছা, এর জোড়া কী রাখছো?
এর জন্য 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এক টাকা কম হবে না।
আচ্ছা, কম হবে না এর জোড়াটা দাদা, এই জোড়াটা রাখছে 1200 টাকা। দেখো না তোমরা, তো অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, নাহলে এসব পেয়ার কিন্তু সেল হয়ে যাবে। তো দারুণ পেয়ার আছে দাদা, গ্যারান্টি দিচ্ছে 6-7 ঘন্টা একদম রেজাল্ট করবে এসব পায়রা। তো চলো ঠিক আছে, তো নেক্সট তোমাদের দেখায় একটা। তো দেখো জাস্ট কোয়ালিটি বন্ধুরা, আপনার আছে, এটা সিঙ্গেল আছে না?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল মাদি পায়রা।
সিঙ্গেল আছে, মাদি পায়রা।
এটা সমস্যা আছে, মানে ঠোঁটটাও পুড়ে গেছিলো বুঝলি তো, পা পুড়ে আছে।
তো দাম, আচ্ছা এটা 200 টাকা হলে দাদা দিয়ে দেবে তো?
200 টাকা দিয়ে দেবো। হ্যাঁ, সব পারে, সব এদের খাবার ফাবার সব ডানা ফানা দেখো,
এমনি খেতে দিতে পারে তো সমস্যা? আচ্ছা, এমনি কোনো সমস্যা নেই। তো একটু মানে দাদা রাখবে না এই জন্য, যার জন্য দামে কম দিয়ে দিচ্ছে। 200 টাকা হলে দাদা দিয়ে দেবে এটা। তো দেখো নাপ্তা পেয়ার আছে, 200 টাকা মাত্র সেল। জাস্ট দেখো সিঙ্গেল।
সিঙ্গেল না তো?
চলো ঠিক আছে, আচ্ছা হয়ে গেছে, তার নেই তো,
না না, বাচ্চাগুলো দেখবি?
চলো দেখি আর কি করবো। আচ্ছা, এটা কিসের বাচ্চা আছে?
ওই হচ্ছে ওটা হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, এদের বাচ্চা।
প্রথম যেটা দেখাচ্ছিল। আচ্ছা আচ্ছা, তো এই জোড়া নিলে এই বাচ্চাগুলো ফ্রি, তাই তো?
হুম হুম, একটা বাচ্চা আছে,
তো তোমরা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবে। এই জোড়াগুলো নিলে তোমরা কিন্তু যার যার বাচ্চা আছে দাদাদের বাচ্চাগুলো তোমাদের ফ্রিতে দিয়ে দেবে। তো অবশ্যই তোমরা যোগাযোগ করবে। দেখো এই যে বাচ্চাগুলো যা আছে কালসের, আচ্ছা লাল শিরের বাচ্চাটা।
লাল শিরার বাচ্চা, এটা লাল শিরার বাচ্চা।
তো দেখো এক জোড়া বাচ্চা আছে, এই দেখো বাচ্চা আছে। তো এগুলো পুরো ফ্রিতে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো এই যে বাচ্চাটা আছে, এটা কিসের বাচ্চা ছিল দাদা?
এটা হচ্ছে এটা জিরার বাচ্চা।
জিরার বাচ্চাটা। আচ্ছা, সবচেয়ে বড় যে জিরাটা তার বাচ্চা আছে।
হ্যাঁ, বড় জিরা, সবচেয়ে বড় জিরা।
যদি তোমরা জোড়াটা নাও তাহলে অবশ্যই বাচ্চা ফ্রি পেয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, লেট করলে কিন্তু হবে না। লেট করে দাদা বাচ্চা কিন্তু হয়তো সেল করে দিতে পারে, তাই তো দাদা?
হুম
তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে। তো দাদার এই দেখো লক পুরো। আচ্ছা, এই জিরাটা দেখিয়েছিলাম আমরা, জিরাটা প্রথমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে সবার প্রথমে
আচ্ছা দেখিয়েছিলাম। আচ্ছা দেখো এই যে দাদা লফট আছে পুরো, তো দাদা পুরো লফটে যত পায়রা আছে সবই সেল করে দেবে, তো কোনো অসুবিধা নেই। তোমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যোগাযোগ করো দাদার সঙ্গে, দাদা খুব কমের মধ্যে দিয়ে দেবে, একটু আসলে একটু কম বেশি করে নেবে, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে চলো দাদা, তোমার মোবাইল নাম্বার একটু বলতে হবে।
8240।
আচ্ছা তো চলো আমরা ভিডিওটা এখানে আজকে শেষ করছি। তো নেক্সট আবার কোনো না কোনো হাট বা লফটের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসবো।
তো চলো দাদার সঙ্গে একটু ইয়ে করে দিই, তার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিই। দাদা তোমার নাম্বারটা বলে দেখো।
8240463340।
8240463340। তো অবশ্যই তোমরা এই দাদার নাম্বারে যোগাযোগ করবে, আর আমি দাদার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো তোমাদের যেগুলো আমি পেয়ার দেখালাম, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমাদের সঙ্গে যোগাযোগ করবে। দাদা একটু কম বেশি করে নেবে, কোনো অসুবিধা নেই।
আর পুরো লক নিলে বলে দাও।
হয়তো দু একটা পেয়ার বাদ দিয়ে বাকি যতগুলো পেয়ার আছে দাদা একটু কম বেশি করে নেবে, অসুবিধা নেই। আর দাদার বাড়ি বারাসাতের কাজীপাড়াতে, তোমরা অবশ্যই যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ।